আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, কলকাতায় হাহাকার, বাংলাদেশিদের অভাবে পথে বসেছেন ব্যবসায়ীরা। কলকাতার মিনি bangladesh এলাকা, যেখানে একসময় বাংলাদেশি পর্যটকদের ভিড় লেগে থাকত, কিন্তু সেটা এখন এক ভয়াবহ বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে। এরপর জানিয়ে দিব, ঢাকা সফর নিয়ে ভারতীয় এমপিদের বিক্রম মিস্ত্রির ব্রিফ। সদ্য সমাপ্ত bangladesh সফর নিয়ে bangladesh এর ভারতের সংসদ সদস্যের এমপি ব্রিফ করেছেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। এদিকে আসিফ নজরুলকে র এজেন্ট বলায় আসিফ মাহমুদের প্রতিক্রিয়া। আইন উপদেষ্টা আসিফ নজরুলকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত অপবাদের প্রতিক্রিয়া জানিয়েছেন এলজিডিআর এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এরপর জানিয়ে দিব, পার্বত্য অঞ্চলকে এগিয়ে নিয়ে যেতে হবে বলেন প্রধান উপদেষ্টা। শিক্ষা, প্রযুক্তি ও অর্থনৈতিকভাবে পার্বত্য অঞ্চলকে এগিয়ে নেওয়ার বিষয়ে জোর দিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, প্রাকৃতিক সৌন্দর্য সম্পদের পরিপূর্ণ পার্বত্য জেলাগুলো বাংলাদেশের সবচেয়ে উন্নত অঞ্চল হতে পারত, কিন্তু সবচেয়ে পিছনে পড়ে আছে এটি। এদিকে ঢাকায় আসছেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট রামোস হোর্তা। ৪ দিনের সফরে ঢাকায় আসছেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট ও শান্তি নোবেল জয়ী জোসেস রামোস হোর্তা। প্রেসিডেন্ট এই সফরে দু দেশের মধ্যে ভিসা অব্যাহত চুক্তি সই হবে। এবং সর্বশেষ জানিয়ে দিব, গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে ফিরছেন মির্জা ফখরুল। প্রায় ১২ দিনের লম্বা সফরে শেষে যুক্তরাজ্য থেকে গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে দেশে ফিরছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বৃহস্পতিবার বেলা ১১:৩০টায় ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে তার। সফরকালে যুক্তরাজ্যের অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে 1-to-1 বৈঠক করার পাশাপাশি যুক্তরাজ্য বিএনপির সমালোচনা সভা, মিট the press সহ একাধিক অনুষ্ঠানে অংশ নিচ্ছেন মির্জা ফখরুল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
কলকাতায় হাহাকার, বাংলাদেশিদের অভাবে পথে বসেছেন ব্যবসায়ীরা। কলকাতার মিনি bangladesh এলাকা, যেখানে একসময় বাংলাদেশি পর্যটকদের ভিড় লেগে থাকত, কিন্তু সেটা এখন এক ভয়াবহ বিপর্যয়ের মুখে দাঁড়িয়েছে। এই এলাকায় ব্যবসায়ীরা পুরোপুরি বাংলাদেশি পর্যটকদের উপর নির্ভরশীল এবং তাদের অনুপস্থিতিতে একেবারে নিঃস্ব হয়ে পড়েছেন। পরিস্থিতি এতটাই শোচনীয়, অনেক ব্যবসায়ী বলতে বাধ্য হচ্ছে নুন আনতে পান্তা ফুরায়। প্রসঙ্গত, কলকাতার Marquis Street, Hog Market, Free School Street, Collins Street, Rafi Ahmed Kidwai Road এবং কেওয়াডি স্ট্রিটের মতো এলাকার ব্যবসায়িক কেন্দ্রগুলোতে এখন কোনো প্রাণ নেই। রেস্টুরেন্ট, হোটেল, শপ এবং কিছুই প্রায় বন্ধ হয়ে গেছে, আর ব্যবসায়ীরা তাদের বিক্রি পুরোপুরি শূন্য হয়ে যাওয়ার ঋণে ডুবে যাচ্ছেন। এ এলাকায় গত 2 দশক ধরে বাংলাদেশি পর্যটকদের উপর নির্ভর করে গড়ে উঠেছে এই বিশেষ ব্যবস্থা, বাংলাদেশি খাবারের রেস্টুরেন্ট, হোটেল এবং সেবা, যা এখন একেবারেই মরে যাচ্ছে। দুর্বিষহ পরিস্থিতিতে কলকাতার ফ্রি স্কুল স্ট্রিট ট্রেডার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হায়দার আলী খান বলেন, আমরা একেবারে মৃত্যুর কোলে ঢলে পড়েছি। বাংলাদেশি পর্যটকরা না এলে আমাদের বাঁচার কোনো উপায় নেই। তাদের উপস্থিতি ছিল আমাদের ব্যবসার একমাত্র জীবিত প্রাণ। এখন তারা আসছেন না, আর আমরা ভীষণ আর্থিক সংকটে পড়েছি। বাংলাদেশি পর্যটকদের নির্ভর করে গড়ে ওঠা হোটেল মালিক পিন্টু বসাক বলেন, এই 2 দশক ধরে এই এলাকায় বাংলাদেশি পর্যটকদের জন্য সবকিছু সাজিয়ে রেখেছি, হোটেল রুম, খাবারের রেস্টুরেন্ট, দর্শনীয় স্থান সবকিছু। কিন্তু এখন তারা আর আসছেন না। আমাদের হোটেল রুম ভাড়া 15 থেকে 20% কমে গেছেন এবং আমরা আর্থিকভাবে তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছি। আবেগতাড়িত এই মার্কুইস স্ট্রিটের রেস্টুরেন্ট মালিক এনসি ভৌমিক বলেন, এটি শুধু একটি ব্যবসা ছিল না, এই দুই দেশের সম্পর্কের একটি প্রতীক ছিল। আজ যখন বাংলাদেশি পর্যটকরা আর আসছে না, তখন আমাদের মনে হচ্ছে এই সম্পর্কের প্রতীকও ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা যতটুকু চেষ্টা করছি ততটুকু ভাঙনের হাত থেকে এই এলাকা বাঁচানো সম্ভব হচ্ছে না। ঢাকা সফর নিয়ে ভারতীয় এমপিদের বিক্রম মিস্ত্রির ব্রিফিং। সদ্য সমাপ্ত bangladesh সফর নিয়ে ভারতের সংসদ সদস্যদের এমপি ব্রিফ করেছেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। বুধবার 11 ডিসেম্বর বিরোধী দলীয় এমপি শশী রাথোর নেতৃত্বাধীন পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সামনে ব্রিফ করেন তিনি। গত 9 ডিসেম্বর বিক্রমের নেতৃত্বে একটি ভারতীয় প্রতিনিধি দলের ঢাকা সফর শেষে তিনি এই ব্রিফ করলেন। খবর ইন্ডিয়ান এক্সপ্রেস। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে ভারতীয় গণমাধ্যমে প্রতিদিন নিয়ম করে bangladesh সংখ্যালঘুদের উপর কথিত হামলা ও নির্যাতনের খবর অতিরঞ্জিত করে প্রচার করা হচ্ছে। অনেক ক্ষেত্রে মিথ্যা ও ভুয়া তথ্য প্রচার করছে। গতকালের ব্রিফিংয়ে বেশ কয়েকজন ভারতীয় সংসদ সদস্য bangladesh এর মাঠ পর্যায়ের পরিস্থিতি নিয়ে বিক্রমকে প্রশ্ন করেন। ভারতীয় পররাষ্ট্র সচিব তাদের আশ্বস্ত করেন যে bangladesh সরকারের অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ভারতের সঙ্গে bangladesh এর কোনো চুক্তি পর্যালোচনার বিষয়ে প্রশ্ন তোলেননি বলেও জানান ভারতীয় পররাষ্ট্র সচিব। যদিও এমন খবর গণমাধ্যমে দেয়া হয়। এ সময় অনেক এমপি ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের বিষয়েও জানতে চান। এই সংক্রান্ত প্রশ্নের জবাবে বিক্রম জানান, ভারত সরকার কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে সমস্যা সমাধানের জন্য বিভিন্ন স্তর প্রয়োজনীয় সমস্ত পদক্ষেপ নিয়েছেন। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রগুলো বলছে, অনেক সংসদ সদস্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে কি হিসেবে অবস্থান করছেন, তিনি শরণার্থী নাকি রাজনৈতিক আশ্রয় নিয়েছেন তা জানতে চেয়েছেন। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। বৈঠকের পরে কমিটির চেয়ারম্যান শশী থারুর পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের ব্রিফিংয়ে সন্তোষ প্রকাশ করে বলেন, এটি একটি খুব ভালো সভা ছিল। আমরা এই বিষয়ে সংসদে রিপোর্ট করব। আগামী বছরের শেষের দিকে এটিকে একটি খুব ভালো সূচনা হিসেবে বলা যায়। আসিফ নজরুলকে র এজেন্ট বলায় আসিফ মাহমুদের প্রতিক্রিয়া। আইন উপদেষ্টা আসিফ নজরুলকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম প্রচারিত অপবাদের প্রতিক্রিয়া জানিয়েছেন এলজিআরডি এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বুধবার ১১ ডিসেম্বর রাতে নিজের ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনি এই প্রতিক্রিয়া জানান। এ সময় বিভিন্ন আন্দোলনে আসিফ নজরুলের ভূমিকাও তুলে ধরেন তিনি। আসিফ মাহমুদ তার পোস্টে লেখেন, যাকে র এজেন্ট বলেছেন, গত ২০১৯ সাল থেকে আগ্রাসন বিরোধী লড়াইয়ে সুশীল সমাজ কিংবা শিক্ষকদের মধ্যে থেকেই তাকেই সবচেয়ে বেশি পাশে পেয়েছি আমরা। আন্দোলনে অবদান স্বীকার করে তিনি বলেন, এনআরসি, সিএনএন বিরোধী আন্দোলন, আবরার ফরহাদ হত্যা প্রতিবাদ আন্দোলন, আগ্রাসন বিরোধী কর্মসূচি থেকে যখন জেলে গেলাম সবসময় আসিফ স্যার আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমরা ক্যাম্পাসের ১৫-২০টা ছেলে মেয়ে আর আসিফ নজরুল স্যার আর চুপ থাকতে পারিনি জানিয়ে এই উপদেষ্টা লেখেন, সমালোচনার কিছু ম্যানার থাকা দরকার, যেটাকে গঠনমূলক সমালোচনা বলা হয় আর কি। এসব বিষয়ে কিছু বলতে চাইনি, কিন্তু র এজেন্ট বলার পর আর চুপ থাকা গেল না। অবশ্য আপনাদের কনস্পিরেসি থিওরিতে আমাদের আন্দোলন র পরিচালিত ছিল, যে আন্দোলনের পরবর্তীতে ফ্যাসিস্ট হাসিনার পতন হলো। আহ্বান জানিয়ে উপদেষ্টা আসিফ বলেন, আমরা এবার একটু কনস্ট্রাকটিভ হই, না হলে এত ত্যাগের ফলে যে দেশ গড়ার স্বপ্ন দেখছি তা ভুলুণ্ঠিত হবে, এতটুকু আহ্বান থাকবে।
পার্বত্য অঞ্চলকে এগিয়ে নিয়ে যেতে হবে বললেন প্রধান উপদেষ্টা। শিক্ষা, প্রযুক্তি ও অর্থনৈতিকভাবে পার্বত্য অঞ্চলকে এগিয়ে নেওয়ার বিষয়ে জোর দিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, প্রাকৃতিক সৌন্দর্য সম্পদে পরিপূর্ণ পার্বত্য জেলাগুলো বাংলাদেশের সবচাইতে উন্নত অঞ্চল হতে পারত, কিন্তু সবচেয়ে পিছনে পড়ে আছে। এটা হওয়ার কথা না। আমাদের ফসল, ফল ফলাদি, ঐতিহ্যবাহী পণ্য নিয়ে অর্থনীতিতে আপনাদের এগিয়ে যাওয়ার কথা। পার্বত্য এলাকাগুলো দুর্গম, সেজন্য যোগাযোগ করা কঠিন হয়, আর এ কারণেই সেখানে প্রযুক্তির প্রসার দরকার। প্রযুক্তি দিয়ে এই দূরত্ব জয় করা যাবে। পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান ও সদস্যবৃন্দের জন্য আয়োজিত পার্বত্য জেলা পরিষদ ব্যবস্থাপনা শীর্ষক প্রশিক্ষণ কর্মসূচি রাজধানীর পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্স অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। নারী ফুটবল টিমে পার্বত্য জেলা থেকে আসা খেলোয়াড়দের সঙ্গে বৈঠকের স্মৃতিচারণ করে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের মেয়েরা ফুটবলে বিশ্বের অন্যান্য দেশের টিমকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। আপনাদের এলাকার মেয়েরা কি দূর দূরান্ত খেললো, কিভাবে বলবেন পিছিয়ে আছে? যারা আমাদের এলাকা থেকে এসেছে তাদের সাথে আমি কথা বলছি। কি কঠিন পরিস্থিতি, কত কষ্ট করে পাহাড় ভেঙে বাড়িতে পৌঁছাতে হয়। বাবা মা ঢাকায় আসলে কত কষ্ট করে তাদের আসতে হয়। এই প্রতিকূলতার মধ্যেই কিন্তু তারা বিশ্ব জয় করে এসেছেন। পার্বত্য এলাকার তরুণরা যেন বিশ্ব নাগরিক হয়ে গড়ে ওঠে, এই আশাবাদ ব্যক্ত করে অধ্যাপক ইউনূস বলেন, আপনাদের মেয়েরা ফুটবলে বিশ্ব জয় এনে দিয়েছে। তরুণরা শুধু বাংলাদেশের নাগরিক না, বিশ্ব নাগরিক হতে হবে। দুর্গম এলাকা বলে পিছিয়ে থাকলে হবে না, সীমাবদ্ধতা থাকবে কিন্তু মনের সীমারেখাকে বাড়িয়ে দিতে হবে। সারা দুনিয়ার মানুষের কাছে নিজ কৃতিত্ব দিয়ে পৌঁছাতে হবে। জানুয়ারিতে তারুণ্যের উৎসবে পার্বত্য অঞ্চলের তরুণদের অংশ নেয়ার ব্যাপারে উৎসাহ দেন প্রধান উপদেষ্টা।